হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি আবারও নিয়ে চলে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকের এই ভিডিওতে আমরা জানব শিবলিঙ্গে জল ঢালার নিয়ম এবং শিবলিঙ্গে কিভাবে জল ঢালতে হয়। তো শিবলিঙ্গে জল ঢালার কয়েকটি নিয়ম রয়েছে, সেইগুলো করলে মহাদেব অত্যন্ত রুষ্ট হবেন। কোন কাজগুলো করবেন ও কোন কাজগুলো করবেন না। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ভিডিওটি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তো ভিডিওতে একটি লাইক দেবে আর কমেন্টে har har mahadev অবশ্যই লিখবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। সোমবার দিনটি মহাদেবের বিশেষ প্রিয় দিন, তাই সোমবার শিবের আরাধনা করা হয়। এদিন শিবের পুজো করলে মহাদেবের আশীর্বাদ পাওয়া যায়। তবে সোমবার শিব পূজা করার আগে কয়েকটি নিয়ম অবশ্যই মেনে চলুন। শিবলিঙ্গে ভুলেও তামার পাত্র থেকে দুধ ঢালবেন না। তাই যে দুধ শিবলিঙ্গে ঢালবেন সেটি রূপো, পিতল বা স্টিলের পাত্রে দুধ নিয়ে এসে সেই দুধ দিয়ে অভিষেক করুন। শিবলিঙ্গে দুধ, দই, মধু বা অন্য কোনো কিছু অভিষেক করলে শেষে অবশ্যই জল অভিষেক করুন। তাই মনে রাখবেন, শিবলিঙ্গে জল না ঢাললে শিব পূজা সম্পূর্ণ হয় না। শাস্ত্র অনুসারে সোমবার শিব পূজা করলে শিবলিঙ্গে অবশ্যই চন্দনের তিলক লাগান। সিঁদুরের তিলক ভুল করেও শিবলিঙ্গে লাগাবেন না। হিন্দু দেবদেবীর পুজোয় ধূপকাঠি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু শিব পুজোয় ভুলেও ধূপকাঠি জ্বালাবেন না। মহাদেবের পূজায় বেলপাতা ও ধুতরা ফুল নিবেদন করুন। অপরাজিতা ফুল মহাদেবের অত্যন্ত প্রিয়, তাই শিবলিঙ্গে অপরাজিতা ফুল নিবেদন করলে মহাদেব প্রসন্ন হন।